নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি একটা আলুর নাস্তার রেসিপি নিয়ে এসেছি। তো দেখো, আমি জল নিয়ে নিয়েছি এই পাত্রের মধ্যে, দিয়ে এরকমভাবে গ্রেট করে নিচ্ছি। মানে গ্রেট করার সময় জল দিয়ে গ্রেট করছি, তার কারণ নাহলে লাল হয়ে যাবে, তার জন্য আমি এবার এটাকে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে বানাবো। আলুটা খুব ভালো করে ধুয়ে স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম, জলটা যাতে ঝরে যায় বলে, কারণ আলুটা ভালো করে না ধুলে না আলু খুব লাল হয়ে যায় তাড়াতাড়ি, সেই কারণে। এবার আমি এই যে সুতোর একদম পিওর সুতের একটা ন্যাকড়ার মধ্যে কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি, যতটা সম্ভব পারা যায়। তো একটু চিপে চিপে দেখো কত জল বেরোচ্ছে, চিপে চিপে জলটা বের করে নেব। দেখো চিপে নিয়েছি জলটা যতটা সম্ভব। এবারে আমি এই বোলটার মধ্যে আলুটা ঢেলে নিলাম। এই যে দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দেব, অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে আর সামান্য এক ফোঁটা লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি মেখে নেব, মেখে সাইডে রেখে দিলাম। এবার তোমাদের আমি পুরটা দেখাচ্ছি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, কতগুলো কড়াইশুঁটি দিয়ে দিলাম, একটু গাজর দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু ক্যাপসিকাম, সব গ্রেট করা, হ্যাঁ সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবার ওর সাথে আমি মেশাবো, এটা হচ্ছে চাট মশলা, এটা হচ্ছে হোমমেড গরম মশলা, এটা হচ্ছে লবণ স্বাদ মতো, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটুখানি এর মধ্যে চিনি দেব, সামান্য চিনি দিয়ে দিলাম। আহা, ভারী সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, সেটা তোমাদের বলে আমি বোঝাতে পারবো না, এটা অসম্ভব সুন্দর হয় খেতে। আর এবারে দেবো এটা পনির, পনিরটা দেবো। পনিরটা এখন দিচ্ছি না, তোমাদের আমি দেখাবো আমি কিভাবে দেবো। আর একটু এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। ব্যাস, এটা আমার রেডি হয়ে গেছে। এবার চল পরে দেখো, এবার আমি এই যে কীভাবে নেব দেখো, আলুটা নিলাম, দিয়ে নেওয়ার পরে ওর মধ্যে একটু পুর দিয়ে দিলাম। এরা পাখির বাসা হয়ে গেল। পাখির বাসার ভিতরে একটা ডিম দিয়ে দিলাম, তারপরে আবার একটু মানে খড়কুটো দিয়ে চাপা দিয়ে দিলাম পাখির বাসাটা। দিয়ে এরকম এরকমভাবে হাতে করে করে চিপে চিপে পাখির বাসাটাকে আমি ডিমগুলো সব চাপা দিয়ে দিলাম। কেমন লাগছে বলো তোমাদের? ভালো লাগছে না দেখতে? এরকমভাবে আমি বানিয়ে নেব কয়েকটা। এই যে কড়া বসিয়ে দিয়েছি আমি গ্যাসে, সাদা তেল দিয়েছি, ডিপ ফ্রাই করব না, আমি শ্যালো ফ্রাই করব, তার জন্য অল্প করে তেল দিয়েছি। এই যে আবার দেখো, তোমাদের আবার একটা দেখাই, তোমরা দেখতে থাকো। আবার একটা পনির দিয়ে দিলাম, আবার ওপর থেকে কিছু আলু চাপা দিয়ে দিলাম। আবার সেমভাবে এরকমভাবে দেব। এইভাবে এবার বাকিগুলো বানিয়ে বানিয়ে ছেড়ে দেবো। আর ঠিক এভাবে তোমরা ঠিক এইভাবে বানাবে, বানিয়ে দেখবে। দাঁড়াও আমি একবার হা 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 উল্টিয়ে দিতে পারি কিনা দেখি। পেরেছি, দেখেছো? এখনও এক পিঠ হয়নি, সাদা হয়ে আছে। যাই হোক, আস্তে আস্তে হোক, আমি যেহেতু শ্যালো ফ্রাই করছি, তো বাকিগুলো বানিয়ে নিচ্ছি। তারপর আমি এবার একবার করে উল্টে দিচ্ছি। দেখো ভারী সুন্দর হয়েছে, একদমই কিন্তু ভাঙছে না, দেখেছো? তোমরা ঠিক এইভাবে একবার বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই রেসিপিটি। দেখো আমার ভাজা হয়ে এসছে প্রায়, এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখেছো? এবার আমি তুলে নিচ্ছি এক একে। আমি কিন্তু আবারও বলছি যে শ্যালো ফ্রাই করেছি, তোমরা চাইলে ডিপ ফ্রাইও করতে পারো। আমি স্বাস্থ্যের কথা মাথায় রেখে শ্যালো ফ্রাই করেছি। হ্যাঁ, এবার আমি সবগুলো তুলে নিচ্ছি, দিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাবো। আমার আলুর নাস্তা রেডি এবং সার্ভ করে দিয়েছি। তোমরা এইভাবে একবার বানাবে অবশ্যই এবং বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে। অসম্ভব অসম্ভব সুন্দর হয় খেতে এটা, আমি বলে বোঝাতে পারবো না। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। আমি একবার তোমাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরে কীরকম আছে পুরটা। দেখো দেখো, একদম মুচমুচ করছে।
কাটতে কীরকম আওয়াজ হচ্ছে বুঝতে পারছো? এই যে দেখো, ভিতরে পুরগুলো সুন্দর হয়ে আছে, অসম্ভব সুন্দর। তোমরা ঠিক আমি যেভাবে বানিয়েছি এইভাবেই যেন একবার অবশ্যই বানাবে এবং আমাকে তোমরা জানাবে।